আজকে লাইভটা দেখছিলাম মঙ্গলা মায়ের, সত্যি মনটা খুব খারাপ। মানুষের ভক্তি আবেগ একটা জায়গায় সীমাবদ্ধ থাকে না, সেটা দিন দিন বাড়তেই থাকে। তো কোথাও গিয়ে আমরাও কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে করতে হয়তো তার ভক্ত হয়ে গেছি। সেই জায়গায় যখন দেখছি যে মন্দিরের ভিত করতে দিতে বাধা দেওয়া হয়েছে, মঙ্গলবার দিন মন্দিরের ভিত করতে যাওয়ার সময় করতে দেওয়া হয়নি এবং বারংবার চেষ্টা করা হচ্ছে মন্দিরটা যাতে করতে দেওয়া না হয়, বাধাপ্রাপ্ত হচ্ছেন উনি, বারবার বলছেন। কিন্তু এটাও উনি বললেন যে আমি রক্তগঙ্গা বইয়ে দেবো, ভক্তদের সামনে রেখে আমি মন্দির করাবো। দেখুন, আমরা সবাই জানি আমাদের দেশে মন্দির মসজিদ আটকাতে কেউ পারে না সৎপথে করলে। ট্রাস্টির কাগজ থাকা সত্ত্বেও এই ঝামেলাগুলো আসছে মন্দির হতে। আমি শুধু একটা কথাই ভাবি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত মানুষ খেতে পায় না, কত ছেলেমেয়েরা অর্থের জন্য পড়াশোনা করতে পারে না, কত মানুষ দুবেলা দুমুঠো খাবার জন্য কী না করছে মানে জীবনে, কত বৃদ্ধা বৃদ্ধরা ঘর ছাড়া হয়ে যাচ্ছে, তাদের ছেলেমেয়েরা দেখে না টাকা থাকা সত্ত্বেও। তাদের নিয়ে কোনো আন্দোলন নেই, তাদের পেছনে বাঁশ দেবার জন্য কোনো কেস নেই। ছোট ছোট মেয়েরা রোগে, মানে দুর্লভ রোগে আক্রান্ত, বড় বড় সেলিব্রিটিরা তাদের পাশে দাঁড়াচ্ছে, কিন্তু যারা এই মন্দির বন্ধ করার জন্য এত কিছু করছে তারা কিন্তু তাদের পাশে নেই। কি অদ্ভুত না? তিলোত্তমার বিচারের জন্য কতবার এরা নেমেছে বলুন তো? নামেনি কিন্তু। এখন বলবে তুমি নেমেছো, আমি তো কারোর মন্দির মসজিদ বন্ধ নামেনি বাবা, তাই না? পেছনে বাঁশ দেওয়ার জন্য যত মানুষ নামছে, ওয়েস্ট বেঙ্গলের ভালো কাজের জন্য কিন্তু কেউ নেই নিঃস্বার্থভাবে, তাই না? কি অদ্ভুত! একটা মন্দির তৈরি হচ্ছে, সেখানে হাজার ভক্তরা যাচ্ছে, গিয়ে উপকার পাচ্ছে, সেটাকে বন্ধ করার জন্য যা নয় তাই হচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, ওয়েস্ট বেঙ্গলের এই রূপটাই দেখতে চেয়েছিলাম। তো আমি জানি না যে কেন মন্দিরটা বন্ধ করার জন্য উঠে পড়ে সবাই লেগেছে, এবং মন্দিরে এত ভক্তরা গেলে তাদের আপত্তি কিসের? তাদের আপত্তি যদি মঙ্গলা মাকে নিয়ে থাকে তাহলে সেটা প্রুভ করুক। জোর করে কাউকে তো চোর ডাকাত প্রমাণ করা যায় না। আজকে হাজারো ভক্ত যদি মন্দিরে গিয়ে উপকার পায়, কৃষ্ণকালী মায়ের কৃপায় উপকার পায়, তো কোনো কোর্ট, কোনো আইন, কোনো জাজ সেটাকে থামাতে পারবে না, পারা যায় না। ঈশ্বরকে মানে বাধা দেওয়ার ক্ষমতা ইহজগতে কারণ নেই, মানুষের তো নেই, তাই না? আর হচ্ছে কোর্ট আইন, আইন আইনের পথেই চলে। আমরা এর আগেও দেখেছি প্রচুর মানুষের নামে কেস দেওয়া হয়েছে, তারা কিছু করুক বা না করুক, কিন্তু যারা অকপটে দাঁড়িয়ে এরিয়ার নাম করে করে খা মা এই সমস্ত বলে চলেছে পুরো লাইফ জুড়ে, তাদের নামে কোনো কেস নেই। কি অদ্ভুত, তাই না? তারাই আবার কেস করছে। শুধু ভিডিওগুলো যদি তাদের ওই অকথ্য সুন্দর ভাষার ভিডিওগুলো যদি পুলিশ প্রশাসনের সামনে তুলে দেওয়া হয়, বাকিটা ইতিহাস বা ভবিষ্যৎ, তাই না? দেখুন, নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করা এটা অনেকেরই অভ্যাস থাকে, কিন্তু নিজেকে হাস্যকর করে সারা জীবনের জন্য খারাপ হওয়া এটা পাগলেও করে না। আমি যদি নিজে ঠিক থাকি তবেই না আমি লোকের পেছনে বাঁশ দিতে যাব। আর নিজে যারা ঠিক থাকে তারা বাঁশ দিতে যায় না, প্রতিবাদ করে অন্যায়ের, যেটা সত্যি অন্যায় বলে প্রুফ হয়ে গেছে। যেমন শ্যামসুন্দরী মন্দিরে হাজার হাজার প্রমাণ সবাই পেয়েছে, স্ক্রিনশট দিয়ে গুগল পের পেমেন্ট, পরিষ্কার বলছে হাতের গয়না খুলে দিয়ে দিচ্ছে, মা নাকি চেয়েছে। ইভেন মোহিনীমোহন কাঞ্জিলালের শাড়ি চাই, পিসিচন্দ্র জুয়েলার্সের গয়না চাই মা বলেছে। এগুলো যে কতটা ভণ্ডামি সবার কাছে সবাই প্রমাণ পেয়ে গেছে। প্রত্যেকটা মানুষ কমেন্ট করে জানিয়েছে তাদের সঙ্গে কি কি করা হয়েছে, ভিডিওগুলো আপনারা দেখেছেন। কিন্তু এক্ষেত্রে বাঁশ দেওয়ার আমি কারণটা খুঁজে পাচ্ছি না। মানে মঙ্গলা মায়ের পেছনে যে বাঁশটা দিচ্ছে এবং মন্দির আটকানো হচ্ছে, কৃষ্ণকালী মায়ের উপরেও ক্ষোভ প্রদর্শন হচ্ছে, সেটা কেন হচ্ছে আমি বুঝে উঠতে পারছি না। এই কারণে, কারণ উনি তো কারোর ক্ষতি করেননি, কারোর থেকে গুগল পেতে 10,000 20,000 টাকাও নেয়নি, সেটা আমরা দেখতে পাইনি। যে দোষ করবে তার একটা প্রমাণও অন্ততপক্ষে পাওয়া যায়, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাইনি। কি হবে এই সমস্ত করে? মায়ের মন্দির বন্ধ হলে তোমরা কি অনেক খুশি হবে? পারবে রাতে ঘুমোতে? নিজের বিবেকে লাগবে না? নিজের বিবেককে প্রশ্ন করুন তো আপনারা, যারা একজোট হয়ে মায়ের মন্দির বন্ধ করতে লেগেছেন। মনে হয় না খারাপ কিছু হলে যে এই কারণেই হয়তো আমার খারাপটা হলো, আমি এত মিথ্যাচারিতা করছি তো, লোকের পিণ্ডি চটকে এত টাকা রোজগার করছি, আবার মায়ের মন্দির বন্ধ করার জন্য একটা ভূমিকা নিচ্ছি, এতে আমার পাপ হতে পারে, মনে হয় না? ভয় হয় না? সংসার করেন না? বাচ্চা তো আছে, সবার আছে, কষ্ট লাগে না? নিজের বিবেকে লাগে না যে এগুলো করছি এর পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে?
বিনা প্রমাণে প্রতিনিয়ত সবাইকে পার্সোনাল অ্যাটাক, কাটাছেঁড়া তো চলেইছে, এইবারে সরাসরি ঈশ্বরের ওপর অ্যাটাক। মঙ্গলা মায়ের ওপর রিভেঞ্জ নিতে গিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করবে, কোনো মানে আছে? আমরাও দেখতে চাই কি করে বন্ধ করেন এনারা। কি দোষ কৃষ্ণকালী মায়ের, কি দোষ? আমি মানলাম ওরা বলছে সবাই মঙ্গলা মা চোর, ডাকাত, চিটিংবাজ সব কিছু, তো সেটাও প্রুভ করুক। প্রশাসনকে এতই অন্ধ, এত এত প্রুফ থাকা সত্ত্বেও এত বড় ডাকাতিনি, এত বড় চোরনিকে ছেড়ে রেখে দিয়েছে। এত ফেক প্রশাসন নয়। আমি কারোর নামে মিথ্যা কেস দিলাম বা কাউকে বললাম ও চোর, ও ডাকাত, ও চিটিংবাজ, তাহলে কি প্রমাণ হয়? হয় না। চিট ফান্ড যখন ছিল তখন আমাদের প্রত্যেকের প্রচুর টাকা গেছে, আমাদের নিজেদের আত্মীয়রাই করতো। এমপিএস, নিশ্চয়ই নামটা মনে আছে। আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, সবার টাকা গেছে। আমার হাজব্যান্ড এটা পেয়ে গেছিলো, আর দুজন পায়নি। আমার ননদের বাড়ির সবাই করেছিল, কে এজেন্ট ছিল? আমাদেরই বাড়ির একজন আত্মীয়, তাই তাকে কিছু বলাও যায়নি। আর আমার বাবার আরেকটি ছিল, সেটাও গেছে, অনেক লাখ টাকা। সেটার আমি বলছি না নাম, সবকটা নাম বলা যায় না। তো যাই হোক, যখন সারদা নারদা কাণ্ড হলো, প্রচুর মানুষের এরকম গেছে। তো এই যাওয়াতে আমরা বলতে পারি না যারা এজেন্ট ছিল সবাই চোর, চামার, চিটিংবাজ। আমাদেরও সেই আত্মীয়রা প্রচুর মানুষের বিমা করিয়েছিল, আমাদের পাড়ার লোকেরা করিয়েছিল, তারাও এখন অন্য ব্যবসা করছে বা চাকরি করছে। কেউ তাদেরকে বলেনি চোর, চিটিংবাজ। আমি ভেবে পাই না যারা মালিক তারা দেশ ছাড়া হয়ে গেল চিটিংবাজি করে, কেউ হয়তো শাস্তি পেল, কিন্তু যারা করিয়েছিল মানে এজেন্টদের দিয়ে লাখ লাখ এজেন্ট, লাখ লাখ বিমা করেছে যারা চিটফান্ডে, তো তারা কি করে দোষী হয়? আর যারা এজেন্ট তারাই বা জানবে কি করে যেটা চিটিং? আমি সেটাও বুঝতে পারি না। তাহলে তো সব এজেন্টরাই আজকে জেলের ভেতর থাকতো। তো এই গেল চিটফান্ডের কথা, যার জন্য মঙ্গলা মাকে চিটিংবাজ বলা হয়। এরপরে উনি যদি কারণ থেকে লাখ টাকা নিয়ে থাকে, যেমন শ্যামসুন্দরী মায়ের সেবায়েতরা নিয়েছিল, তাহলে প্রমাণটা দেওয়া হোক। প্রমাণ দিলেই তো আমরা বুঝে যাব, আদারওয়াইজ তো কেউ বুঝতে চাইবে না, তাই না? মনটা সত্যি খুব খারাপ। জানি মন্দির তো হবেই, কেউ আটকাতে পারবে না, আজ অবধি আটকাতে কেউ পারেনি। ভক্তদের সামনে, ভক্তের ভক্তির সামনে কোনো আইন দাঁড়ায় না, কারণ আইনের মানুষরা ভক্তি করে, আইনের মানুষরা ঈশ্বর ছাড়া চলে না। আজকে যারা কেস করেন বা জাজ হয়েছেন, উকিল, তারাও ঈশ্বরের নাম নিয়েই কেসটা শুরু করে কোর্টে। আজকে একজন ডাক্তারও অপারেশনের সময় ক্যালপলটা ধরে ঈশ্বরের নাম নিয়ে। আমি নিজে সাক্ষী যে অনেক ডাক্তার বলেছে এরপর ঈশ্বরকে ডাকুন, আপনারাও সাক্ষী, এরম বলে না? তো ঈশ্বরের ওপরে কেউ নেই। অনেক বড় বড় ডক্টররা ঈশ্বরের ভক্ত, অনেক বড় বড়। নিশ্চয়ই সায়েন্স মানছে বলে ঈশ্বর মানছে না, এটা নয়। কাজেই কৃষ্ণকালী মায়ের পেছনে লাগার আগে 10 বার ভেবে লাগবেন, এমন না হয় অন্যকে ধ্বংস করতে গিয়ে নিজেদের পুরো রাজ্যটা পুড়ে ছাই হয়ে গেল। মা কিন্তু দেখছেন কতবার বাড়তে পারে। পাপের ঘড়া পূর্ণ হওয়ার একটু আগে অবধিও মা দেখেন, তারপরে যে কোথায় গিয়ে পড়ে বাজটা কেউ বুঝতে পারবে না। কথায় আছে, মানুষ যখন মারে না তখন সেখান থেকে রেহাই পাওয়া যায় হয়তো কিছুভাবে, সেই লাঠির ঘাটা শোনাও যায়। কিন্তু ঈশ্বর যখন লাঠি চালায় তার ঘাটা শোনা যায় না, কিন্তু আঘাত হয় মারাত্মক, ভয়ঙ্কর। কাজেই খুব সাবধান, যা করছেন সবাই মিলে ভালো করছেন না। আমরা যদি এরপর কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ দেখি, আমরা ভক্তরা কেউ কিন্তু চুপ থাকবো না। বিনা কারণে মন্দির বন্ধ হলে ভক্তরা তো চুপ থাকবে না, তাই না? যদি প্রমাণিত হয় উনি খারাপ, মানে মঙ্গলা মা খারাপ, অবশ্যই সেটা নিয়েও বলবো। কিন্তু বিনা প্রমাণে শুধু শুধু মন্দির বন্ধ করার জন্য প্রয়াস করবেন সবাই মিলে আর বন্ধ করে দেবেন, আজ পর্যন্ত তো বন্ধ হয়নি, হবেও না। কিন্তু যদি এটা গায়ের জোরে চেষ্টা করা হয়, ভক্তদের মধ্যে প্রচুর উকিল, প্রচুর পুলিশ অনেকে আছে, আর কিছু শিক্ষিত ব্যক্তি আছে যারা মূর্খ নয়। এই যে দুটো মূর্খ আছে যারা ঘ্যাঁ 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 করে গালাগালি আর খিস্তি দেয়, তাদের থেকে একটু বেশিই জানে কোথা দিয়ে কি বার করতে হয়, তারা জানে। উকিলরাও পৃথিবীতে একটা না, অনেক আছে। সবাই জানে সত্যিটা কী করে বার করতে হয়, আর মিথ্যের ওপরে মিথ্যে যে মিথ্যে জিনিস দিয়ে অপরাধী প্রমাণ করা, মানুষকে হ্যারাসমেন্ট করা, সেখান থেকে কি করে বার করতে হয় মক্কেলকে, সবাই সেটা কিন্তু জানে, সব উকিলরাই জানে। আর ঈশ্বরের কৃপা তো থাকবেই, ভক্তদের ওপর কৃষ্ণকালী মায়ের কৃপা থাকবে না? অবশ্যই থাকবে। শুধু উড়তে দিচ্ছে, ওর ওর চিড়িয়া উড়, ডানাটা ঠিক টাইমে ছেটে দেবে। মানুষ ছাঁটবে না, ঈশ্বর ছাঁটবে। কৃষ্ণকালী মা ছেঁটে দেবে ডানা দুটো। আজকে মিলিয়ে নিও।
শুধু কৃষ্ণকালী মা অবধি শেষ ছিল এদের পেছনে লাগাটা। এর আগে থেকে শুরু হয়েছে পাপের ঘোড়াটা পূর্ণ হতে, শেষ হবে কৃষ্ণকালী মাকে দিয়ে। এরপরে আর ওরা কিচ্ছু করতে পারবে না। মিলিয়ে নিও আজকে ডেট আর তারিখ দিয়ে। ঈশ্বর সব দেখছেন, ছেটে দেবে ডানা ঠিক টাইমে। ভালো থাকুন।